আসসালামু আলাইকুম। আপনারা যারা কোয়েল পাখি পালন করেন তাদের জন্য এই ভিডিওটা। আসলে কোয়েল পাখি অনেকজনে জিজ্ঞাসা করে যে দিনের বেলা ডিম পারে নাকি রাত্রেবেলা। আসলে কোয়েল পাখি ডিম পারে আপনার দুপুরের পরে বিকাল দিকে, এই তিনটা চারটার দিকে। এই দেখেন মাশাআল্লাহ, আমার প্রত্যেক দুইটা কোয়েল পাখি, একটা নর একটা মাদি, আমার প্রত্যেকদিন একটা করে ডিম পারে। আর আমি আশা করছি আরও কোয়েল পাখি আনবো, তাহলে দেখা যায় কি চার পাঁচটা কোয়েল পাখি পাললে বোঝা যাবে যে কোয়েল পাখি কীরকম লাভজনক এবং কি কতটা লাভ হয় কোয়েল পাখি পাললে। এই দেখেন ডিম, মাশাআল্লাহ প্রতিদিন আমি একটা করে ডিম পাইতেছি। এই যে এটা হলো আমার কোয়েল পাখির ডিম। আজকে হলো তৃতীয় দিন, ঠিক আছে, এটা তিন দিন ধরে পারে, এক মাস হলো কোয়েল পাখি আনছি, প্রতিদিন একটা করে ডিম পাই মাশাআল্লাহ। দোয়া করবেন আরও কোয়েল পাখি আনবো যেন আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিতে পারি।